সকলকে জয় যীশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা নতুন সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতো আজকে আরও একটা সময় আমরা পেয়েছি, সেই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। সদাপ্রভুর ভয়, এই বিষয়টা নিয়ে আমরা আজকে বাক্য নিয়ে দেখব, বাইবেলের বাক্য থেকে দেখব প্রভু কত জায়গায় ভয় আমাদের বলেছে, ভয় বিষয়, যে ভয় করো না। তো বাক্য শুরুতেই বলি, দেখা যাচ্ছে যে এই ভয় ও দুই প্রকারও রয়েছে, সঠিক ভয় ও ভ্রান্ত ভয়। বাইবেলের বহু মূল্যবান নানাবিধ শিক্ষার মধ্যে ভয় করো না এই শিক্ষাটিও অন্যতম। ভয় করো না এই কথাটি বাইবেলে প্রায় চল্লিশ বার ব্যবহার করা হয়েছে। আদিপুস্তকে পনেরো অধ্যায় এক পদ, আদিপুস্তকে ছাব্বিশ অধ্যায় চব্বিশ পদ, যাত্রা পুস্তকে চোদ্দ অধ্যায় তেরো পদ, যিশাইয় তেতাল্লিশ অধ্যায় এক পদ, লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় দশ পদ, লূক লিখিত সুসমাচার বারো অধ্যায় বত্রিশ পদ, প্রেরিত সাতাশ অধ্যায় চব্বিশ পদ, প্রকাশিত বাক্য এক অধ্যায় সতেরো পদ। এছাড়া রয়েছে আরও বিভিন্ন পদে, যেমন যিশুর কথা, ভয় নেই এ আমি, যোহন লিখিত সুসমাচার ছয় অধ্যায় কুড়ি পদ। কিন্তু এই পাঠ অন্য ধরনের ভয় সম্বন্ধে। ঈশ্বরের ভয় সকলেরই থাকা উচিত। ইয়োব আঠাশ অধ্যায় আঠাশ পদ, আর তিনি মনুষ্যকে কহিলেন, দেখো প্রভুর ভয়ই প্রজ্ঞা। গীতসংহিতার উনিশ অধ্যায়ের নয় পদ, প্রভুর প্রতি আমাদের ভয় পবিত্র শাশ্বত। দ্বিতীয় শমূয়েল তেইশ অধ্যায় তিন পদ, যিনি মনুষ্যদের ওপর ধার্মিকতার কর্তৃত্ব করেন, যিনি ঈশ্বর ভয়ে কর্তৃত্ব করেন। এই ভয়ের অভাব কেবল নিয়ে আসে পাপ, হতাশা ও শেষ হয় চরম দুঃখময় পরিণতিতে। রোমীয় তিন অধ্যায় আঠেরো পদ, ঈশ্বরের প্রতি ভয় নেই তাদের অন্তরে। আদিপুস্তক কুড়ি অধ্যায় এগারো পদ, অব্রাহাম পাপ করেছিলেন, কারণ আমি ভাবিয়াছিলাম এই স্থানে আদবে ঈশ্বর ভয় নাই। সদাপ্রভুর ভয় বা ঈশ্বরের প্রতি ভয়, এই কথার অর্থ কী? হিতোপদেশে চোদ্দ অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ পদ আমরা দেখব। এর দ্বারা কি দৈহিক ভয়ের কথা বলা হচ্ছে, যেখানে সর্বনিয়ন্তা ঈশ্বরের সামনে দাঁড়িয়ে মানুষ ভয়ে কাঁপে।
ডক্টর স্কোফিল্ডও একে ব্যাখ্যা করেছেন, ঈশ্বরের প্রতি সম্ভ্রমপূর্ণ বিশ্বাস ও মন্দের প্রতি ঘৃণা। সদাপ্রভুর ভয় এর অর্থ হল ভক্তি। ঈশ্বরের প্রতি আমাদের ধর্মীয় কর্তব্য পালনে এটা ব্যবহৃত হয়। দ্বিতীয় বিবরণ চার অধ্যায় কুড়ি পদ, তুমি আমার নিকটে লোকদের একত্র করো, আমি আপন বাক্য সকল তাদের শোনাইব। তাহারা পৃথিবীতে যতদিন জীবিত থাকে ততদিন যেন আমাকে ভয় করে, এই বিষয় তাহারা শিখিবে এবং আপন সন্তানগণকেও শিখাইবে। উপদেশক বারো অধ্যায় তেরো পদে, এসো আমরা সমস্ত বিষয়ের উপসংহার শুনি, ঈশ্বরকে ভয় করো ও তাহার আজ্ঞা সকল পালন করো, কেননা ইহা সকল মনুষ্যের কর্তব্য। যে সব জিনিসকে আমাদের ভয় করতে হবে না, প্রতিমা বা অন্যান্য দেবতাকে আমাদের ভয় করতে হবে না। দ্বিতীয় রাজাবলী সতেরো অধ্যায় আটত্রিশ পদ, আমি তোমাদের সহিত যে নিয়ম করিয়াছি তাহা ভুলিয়া যাইবে না এবং অন্য দেবতাগণকে ভয় করিবে না, মানুষকেও আমরা ভয় করব না। প্রথম শমূয়েল পনেরো অধ্যায় চব্বিশ পদ, শৌসের ভুল স্বীকার, আমি লোকদের ভয় করিয়া তাহাদের বাক্য অবধান করিয়াছি। হিতোপদেশ উনত্রিশ অধ্যায়ের পঁচিশ পদ, লোক ভয় ফাঁদজনক, আমরা কেবল সদাপ্রভুকেই ভয় করব। জাগতিক বিপদ আপদকে আমরা ভয় করব না, কারণ তারা জানিয়ে দেয় যে আমাদের ত্রাণকর্তার আগমন সন্নিকট। লূকলিখিত সুসমাচার একুশ অধ্যায় পঁচিশ থেকে আঠাশ পদে পড়ব, ভয়ে এবং আসন্ন বিপদের আশঙ্কায় পৃথিবীর মানুষ মৃতপ্রায় হয়ে পড়বে, তখন ঊর্ধ্বে দৃষ্টি নিবদ্ধ করো। প্রকৃত বিশ্বাসী ভাবী দণ্ডের জন্য ভীত নয়। ইব্রীয়র দশ অধ্যায় সাতাশ পদ, থাকে শুধু বিচারের ভয়াবহ প্রতীক্ষা এবং বিদ্রোহীদের গ্রাস করার জন্য নির্দিষ্ট অগ্নির প্রচণ্ড দাহন। ভয়কে আমাদের ভয় করার প্রয়োজন নেই। ইয়োব পনেরো অধ্যায় চব্বিশ পদ, সংকট ও মনস্তাপ তাহাকে পরিত্রাণ পায়নি এমন ব্যক্তিকে ভয় দেখায়, কিন্তু বিশ্বাসী তার সব জাগতিক ভয় তার প্রভুর ওপরেই ফেলে দেয়। প্রথম পিতর পাঁচ অধ্যায় সাত পদ, তোমাদের সব ভাবনা চিন্তার ভার তাহার উপর ছেড়ে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে ভাবেন।
হালেলুইয়া। ঈশ্বরকে ভয় করার আদেশ রয়েছে। দ্বিতীয় বিবরণ তেরো অধ্যায় চার পদ, তোমরা আপনাদের ঈশ্বর সদাপ্রভুরই অনুগামী হও, তাহাকেই ভয় করো, তাহার আজ্ঞা পালন করো, তাহার রবে অবধান করো, তাহারই সেবা করো ও তাহাতেই আসক্ত থাকো। প্রথম পিতর দ্বিতীয় অধ্যায় সতেরো পদ, সকলকে শ্রদ্ধা করো, ভ্রাতৃসংঘকে ভালোবাসো, ঈশ্বরকে ভয় করো এবং সম্রাটকে মান্য করো। গীত সংহিতা বাইশ অধ্যায় তেত্রিশ পদ, তোমরা যারা প্রভুকে সম্ভ্রম করো মানে ভয় করো, গাও তার স্তুতি গান, জয়ধ্বনি করো, তাকে সম্ভ্রম করো, তাকে ভয় করো তোমরা। এই ব্যাপারে জাগতিক শিষ্যরা এক চমৎকার উদাহরণ রেখেছেন। প্রেরিত নয় অধ্যায় একত্রিশ পদ, প্রভুর প্রতি সম্ভ্রমে ভয়ে পরিপূর্ণ এবং পবিত্র আত্মার বৃদ্ধিত হয়ে মণ্ডলী সংখ্যায় বৃদ্ধিলাভ করল ও এগিয়ে যেতে লাগল। কর্নেলিয়াস ছিলেন এমন একজন লোক যিনি ঈশ্বরকে ভয় করতেন। প্রেরিত দশ অধ্যায় দুই পদ, তিনি ও তার পরিবারের সকলে সসম্ভ্রমে ঈশ্বরের উপাসনা করতেন, মানে ভয়ে পরিবারের সকলে ঈশ্বরের সব উপাসনা করতেন একটা সম্মানের সাথে। কাজেই সেই কর্নেলিয়াসকে ঈশ্বর যে তার সুসমাচারের বাণী প্রেরণ করবেন, এতে বিস্ময়ের কিছু আছে কি? দ্বিতীয় করিন্থীয় সাত অধ্যায় এক পদ, ঈশ্বরের প্রতি ভয় বা সম্ভ্রম আমাদের সতর্কভাবে জীবনযাপন করতে প্রণোদিত করে। এসো আমরা দেহ ও আত্মার মালিন্য দূর করে নিজেদের শুচি করি ও ঈশ্বরকে সম্ভ্রম করে সিদ্ধ পবিত্র জীবনযাপন করার চেষ্টা করি। আমেন। এই ঈশ্বর ভয় আমাদের জীবনে এক পরাক্রমশীল চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। ঈশ্বরের প্রতি ভয়ের বর্ণনা। এ হলো মন্দের প্রতি ঘৃণা। হিতোপদেশ আট অধ্যায় তেরো পদ, সদাপ্রভুর ভয় দুষ্টতার প্রতি ঘৃণা। এ হলো প্রজ্ঞা। গীতসংহিতার এগারো অধ্যায় দশ পদ, প্রভুর প্রতি সম্ভ্রমবোধই প্রজ্ঞার সূচনা। এ হলো ধন সম্পদ। হিতোপদেশ পনেরো অধ্যায় ষোলো পদ, সদাপ্রভুর ভয়ের সহিত অল্প ভালো, তবুও উদ্বেগের সহিত প্রচুর ধন ভালো নয়। যিশাইয়ের তেত্রিশ অধ্যায় ছয় পদ, সদাপ্রভুর ভয় তাহার ধনকোষ। এ হলো জীবনের উৎস। হিতোপদেশ চোদ্দ অধ্যায় সাতাশ পদ, সদাপ্রভুর ভয় জীবনের উৎস। এ হলো পবিত্রতা। গীতসংহিতা উনিশ অধ্যায় নয় পদ, প্রভুর প্রতি আমাদের সম্ভ্রম পবিত্র। এ হলো চিরন্তন গীতসংহিতা উনিশ অধ্যায় নয় পদ, প্রভুর প্রতি আমাদের সম্ভ্রম পবিত্র শাশ্বত, এ হলো ঐশ্বরিক নিয়ম সম্মত। ইব্রীয়র বারো অধ্যায় আটাশ পদ, এসো আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং শ্রদ্ধা ও সম্ভ্রমের সঙ্গে তার সন্তোষজনক আরাধনা করি। আমেন। সম্ভ্রম ও ভয়ের মধ্যে পার্থক্য আছে। কোন মনোভাব আমাদের ঈশ্বরকে ভয় করতে প্রণোদিত করে? এক, ঈশ্বরের পবিত্রতা তাকে ভয় করতে আমাদের প্রণোদিত করে। প্রকাশিত বাক্য পনেরো অধ্যায় চার পদ, হে প্রভু, তোমাকে কে না ভয় করে? তোমার নামের মহিমা কে না গায়? কারণ একমাত্র তুমিই পবিত্র। দুই, ঈশ্বরের মহত্ব তাকে ভয় করতে আমাদের প্রণোদিত করে। দ্বিতীয় বিবরণ দশ অধ্যায় বারো থেকে সতেরো। এখন হে ইসরায়েল, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার কাছে কি চাহেন? কেবল এই যেন তুমি আপন ঈশ্বর সদাপ্রভুকে ভয় করো, কেননা তোমাদের ঈশ্বর সদাপ্রভুই ঈশ্বরগণের ঈশ্বর ও প্রভুদের প্রভু। তিনি মহান, বীর্যবান ও ভয়ঙ্কর ঈশ্বর। তিন, ঈশ্বরের মঙ্গলময়তা আমাদের ঈশ্বরকে ভয় করতে প্রণোদিত করে। প্রথম শমূয়েল বারো অধ্যায় চব্বিশ পদ, তোমরা কেবল সদাপ্রভুকে ভয় করো ও সমস্ত অন্তঃকরণের সহিত সত্যে তাহার সেবা করো, কেননা দেখো তিনি তোমাদের জন্য কেমন মহৎ মহৎ কর্ম সম্পাদন করিয়াছেন। চার, ঈশ্বরের ক্ষমাদান তাকে ভয় করতে আমাদের প্রণোদিত করে। গীতসংহিতা তেরো অধ্যায় চার পদ, কিন্তু তোমার কাছে ক্ষমা আছে, লোকে যেন তোমায় করে সম্ভ্রম, এই জন্য ঈশ্বরের প্রশংসাও করুন।
তাই
পাঁচ, ঈশ্বরের আশ্চর্য কর্ম সকল তাকে ভয় করতে আমাদের প্রণোদিত করে। যিহোশূয় চার অধ্যায় তেইশ চব্বিশ পদ, ঈশ্বরের অলৌকিক কার্যসমূহ পর্যালোচনা করলেন।
যিহোশূয়
ছয়, ভাবি বিচারের আশঙ্কা আমাদের ঈশ্বরকে ভয় করতে প্রণোদিত করে। প্রকাশিত বাক্য চোদ্দ অধ্যায় সাত পদ, তিনি উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, ঈশ্বরকে সম্ভ্রম করো, তার মর্যাদা স্বীকার করো, কারণ তার বিচারের লগ্ন সমুপস্থিত। ঈশ্বরকে ভয় করা অবশ্য প্রয়োজন। এক, আরাধনায় এ প্রয়োজন। গীতসংহিতার পাঁচ অধ্যায় সাত পদ, আমি করব তোমার আরাধনা সসম্ভ্রমে। গীতসংহিতার উননব্বই অধ্যায় সাত পদে দেখুন। দুই, সেবা কার্যে এ প্রয়োজন। গীতসংহিতার দুই অধ্যায়ের এগারো পদ, সসম্ভ্রমে তোমার প্রভুর বশ্যতা স্বীকার করো এবং সকম্পে করো উল্লাস।
তিন, আমাদের পাপ থেকে দূরে রাখার জন্য এর প্রয়োজন। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় কুড়ি পদ।
ভয়।
করিও না, কেননা তোমাদের পরীক্ষা করুণার্থে এবং তোমরা যেন পাপ না করো এই নিমিত্তে আপন ভয়ানকতা তোমাদের চক্ষু গোচর করুণার্থে ঈশ্বর আসিয়াছেন। চার, যোগ্য কর্তৃত্বের জন্য এর প্রয়োজন। দ্বিতীয় শমূয়েল তেইশ অধ্যায় তিন পদ। যিনি মনুষ্যদের ওপর ধার্মিকতায় কর্তৃত্ব করেন, যিনি ঈশ্বর ভয়ে কর্তৃত্ব করেন, আজকের শাসন কর্তৃত্বের এরই অভাব। পাঁচ, বিশ্বস্তভাবে বিচার কার্যের জন্য এর প্রয়োজন। দ্বিতীয় বংশাবলী উনিশ অধ্যায় ছয় থেকে নয় পদ।
ছয়।
খ্রিস্টীয় জীবনে নিখুঁত অবস্থা এবং শুচিতা প্রতিপন্ন করার জন্য এ প্রয়োজন। দ্বিতীয় করিন্থীয় সাত অধ্যায় এক পদ। সদাপ্রভুকে ভয় করার শুভ ফল আমরা দেখব। এক, প্রভুর কাছে এ প্রীতিজনক। গীতসংহিতার একশো সাতচল্লিশ অধ্যায় এগারো পদ। কিন্তু প্রভুকে যারা সম্ভ্রম করে, তার অবিচল প্রেমেই যাদের প্রত্যাশা, তারাই তার প্রীতিভাজন। দুই, এর ফলে তার সন্তানদের প্রতি প্রভুর স্নেহ বৃদ্ধি হয়। গীতসংহিতার একশো তিন অধ্যায় তেরো পদ। সন্তানের প্রতি পিতার স্নেহ যেমন, যারা প্রভুকে সম্ভ্রম করে তাদের প্রতি তার স্নেহ তেমনই। তিন, এ ঈশ্বরের কাছে গ্রহণযোগ্যতা এনে দেয়। প্রেরিত দশ অধ্যায় পঁয়ত্রিশ পদ। যে কোনো ব্যক্তি তার প্রতি সম্ভ্রমশীল এবং ন্যায়নিষ্ঠ, সেই তার কাছে গ্রহণযোগ্য, তা সে যে কোনো জাতিরই হোক না কেন। চার, এ ঈশ্বরের করুণা লাভ সম্ভব করে। গীতসংহিতার একশো তিন অধ্যায় সতেরো পদ। যারা প্রভুকে সম্ভ্রম করে তাদের প্রতি তার অবিচল প্রেম অনাদি ও অনন্তকাল স্থায়ী। হে প্রভু, তোমাকে সম্ভ্রম করতে আমাকে শেখাও। লূকলিখিত সুসমাচার এক অধ্যায় পঞ্চাশ পদ। পাঁচ, এ আনে আশীর্বাদ। গীতসংহিতার একশো বারো অধ্যায় এক পদ। প্রভুর প্রশংসা করো, ধন্য সেই জন যে প্রভুকে সম্ভ্রম করে। ছয়, এ নিয়ে আসে বিশ্বাস। হিতোপদেশ চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদ। সদাপ্রভুর ভয় দৃঢ় বিশ্বাসভূমি। সাত, এ মন্দ থেকে পৃথক করে। হিতোপদেশ ষোলো অধ্যায় ছয় পদ। সদাপ্রভুর ভয়ে মানুষ মন্দ হইতে সরিয়া যায়।
আট।
আজকের দিনে ঈশ্বরের ভয় একান্তই কম আর মন্দ অপর্যাপ্ত।
আট, এ নিয়ে আসে খ্রিস্টীয় সহভাগিতা বা সাহচর্য। মালাখি তিন অধ্যায় ষোলো পদ। তখন যাহারা সদাপ্রভুকে ভয় করিত তাহারা পরস্পর আলাপ করিল, সদাপ্রভু কর্ণপাত করিয়া শুনিলেন। নয়, এ মনুষ্যকে বাতিল করে দেয়। যিশাইয় আট অধ্যায় বারো থেকে তেরো পদ। ইহাদের ভয়ে ভীত হইও না, ত্রাসযুক্ত হইও না, বাহিনীগণের সদাপ্রভুকেই পবিত্র বলিয়া মানো, তিনিই তোমাদের ভয়স্থান হন, তিনিই তোমাদের ত্রাণভূমি হন। দশ, এ নিয়ে আসে প্রার্থনার উত্তর। গীতসংহিতার একশো পঁয়তাল্লিশ অধ্যায়ের উনিশ পদ। যারা তাকে ভয় সম্ভ্রম করে তাদের মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন, তাদের আত্মরবে কর্ণপাত করে, তিনি করেন তাদের উদ্ধার। এগারো, এ নিয়ে আসে দীর্ঘ জীবন। হিতোপদেশ দশ অধ্যায় সাঁইত্রিশ পদ। সদাপ্রভুর ভয় আয়ু বৃদ্ধি করে। Amen, hallelujah. তো আমরা এই বাক্য দ্বারা আজ আমরা কি কি জানলাম, কি বিষয় জানলাম? আসুন আমরা প্রার্থনা করি ঈশ্বর যেন তাকে ভয় করতে আমাদের শেখান। গীতসংহিতার ছিয়াশি অধ্যায় এগারো পদ, হে প্রভু আমাকে চেনাও তোমার পথ, যেন তোমার সত্যে আমি চলতে পারি, তোমার নামের প্রতি সম্ভ্রমে আমার চিত্ত করো একাগ্র। হালেলুয়া, আমেন। প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার সহভাগিতা তোমাদের সকলের সহবর্তী হোক। হালেলুয়া, আমেন। সকলকে জয় যিশু।